দিদি, এই হচ্ছে বিজয়, আমি এর কথাই তোমাকে বলেছিলাম।
কাল সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে। এই এলাকার একটা ভোটও যদি বাবলু কোলে পায়, তাহলে ভোটের পরে আমি সব উসুল করে নেব।
নমস্কার, আমি অনামিকা সাহা। Sunrise movies নামটা নিশ্চয়ই মনে আছে। হুম, এখানে আপনারা ক্লাস করছেন, মানে যাদের ইচ্ছে অভিনয় জগতে আসার, তারা নিশ্চয়ই এই সানরাইজ মুভিজে আসার চেষ্টা করছেন, অভিনয় করে আপনারা প্রতিষ্ঠিত হতে চাইছেন। তো আমি সেইখানে বিশে এপ্রিল সানডে, রবিবার আমি স্পেশাল ক্লাস নিতে যাচ্ছি। আমাকে মাফ করবেন, বিশে এপ্রিল নয়, একুশে এপ্রিল সানডে, মনে থাকবে তো? একুশে এপ্রিল সানডে, রবিবার, বুঝতেই পারছেন। আপনারা আসছেন, আপনারা সবাই এলে আমার খুব ভালো লাগবে, আমার সঙ্গে দেখা হবে, আমার অভিজ্ঞতার কথা শুনবেন, কি করে আমি আজকে এইখানে এসেছি, আপনাদেরও আসতে হবে এগিয়ে, সেইগুলো আমি সব বলবো। তাহলে আসছেন তো? দেখা হবে একুশে এপ্রিল সানডে।